বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত, তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালী এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গাজীপুরের 30 বছর বয়সী একজন অবিবাহিত শিক্ষিকা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 216327। আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে 216327। আমাদের এই পাত্রীর নাম ফারজানা ইসলাম, তার ডাক নাম ফারজানা। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি পাস কোর্সে বিবিএস কমপ্লিট করেছেন এবং বর্তমানে তিনি গাজীপুরে অবস্থান করছেন এবং গাজীপুরে একটি প্রাইভেট স্কুলে শিক্ষিকা হিসেবে নিয়োজিত আছেন। আমাদের এই পাত্রীর রক্তের গ্রুপ এবি পজিটিভ, তার গায়ের রং ফর্সা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি পরতে তিনি খুবই ভালোবাসেন এবং পাত্রীর পছন্দের খাবার হচ্ছে চিংড়ির মালাইকারি। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী বলেছেন তার পরিবারে আছেন এক ভাই এবং এক বোন। ভাই অবিবাহিত এবং বোন বিবাহিত। পাত্রী বর্তমানে তার খালা, খালু এবং ছোট ভাইয়ের সাথে গাজীপুরে অবস্থান করছেন, তবে পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে নোয়াখালী এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে এবং তিনি আরও জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন ধার্মিক, নামাজি এবং সংসারী পাত্রের সন্ধান করছেন। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 5 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কমপক্ষে অনার্স কমপ্লিটেড পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী হবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীর বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো ব্যবসায়ী বা চাকুরিজীবী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং যে কোনো মাদকদ্রব্যে আসক্ত বা নেশাগ্রস্ত পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। এবং পাশাপাশি পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন।
তাই যারা প্রবাসে অবস্থান করছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর ছবি দেখে যাদের পাত্রীকে পছন্দ হয়েছে এবং কথা বলে দেখতে চাচ্ছেন, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর সরাসরি তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে কথা বলুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যারা অলরেডি আমাদের matrimonial অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট ওপেন করেছেন, নিয়মিত আপনার অ্যাপসটাকে প্লে স্টোর থেকে আপডেট করবেন, তাহলে আমাদের নতুন নতুন ফিচারগুলো ইউজ করতে পারবেন এবং আপনার ইনফরমেশনগুলোকে আপডেট করবেন। এতে করে আপনার পছন্দের পাত্রপাত্রী খুঁজে পেতে আপনারই সুবিধা হবে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।